আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানা পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করেই শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমাদের কিছু নেট ডেলিভারি হচ্ছে। আপনার এখানে যে সাইজগুলো আজকে ডেলিভারি দিচ্ছি এগুলো হচ্ছে আপনার 10 নম্বর তার, 10 নম্বর তার 3 ইঞ্চি ফাঁকা, BSRM 100 GSM galvanise. 10 বছরের ভিতরে আপনার হচ্ছে এই নেটগুলো মরিচা আসে না। আপনারা সকলেই জানেন সজল এন্টারপ্রাইজ সবসময় BSRM এর তারগুলো দিয়ে নেটগুলো তৈরি করে থাকে। এই যে এখানে হচ্ছে তারের গায়ে BSRM এর লেখাটা রয়েছে, আপনারা এখানে বুঝতে পারতেছেন কিনা, অবশ্য খালি চোখে দেখলে আপনারা অবশ্যই বুঝে যাবেন। আর এটা হচ্ছে আপনার অ্যাকুরেট 3 ইঞ্চি গ্যাপ রয়েছে। আমি সবসময় আপনাদেরকে বলে থাকি যে আমরা হচ্ছে অ্যাকুরেট পাকা 3 ইঞ্চি গ্যাপ দিয়ে নেটগুলো তৈরি করে দিই। আপনারা অনেকেই বলেন আমাদের রেটগুলো অনেক বেশি হয়। আসলে বিষয়টা হচ্ছে আমরা তারের কোয়ালিটি, আপনার হচ্ছে ডাইসের মাপ দুইটাই হচ্ছে অ্যাকুরেট রাইখা আমরা হচ্ছে কাজগুলো করি। তারপর আপনার দেখেন যে আমরা হচ্ছে প্রতিনিয়তই আপনার হচ্ছে মালগুলো ডেলিভারি দিচ্ছি, আপনাদেরকে সবসময় ভিডিও করে দেখানোর চেষ্টা করি। তারপর হচ্ছে কোন কোন জেলাতে মালগুলো ডেলিভারি দিচ্ছি, কোন কোন দিনে দিচ্ছি, আপনাদেরকে সবসময় আপডেটগুলো দেওয়ার চেষ্টা করি। তবে আজকে হচ্ছে আপনার নেটগুলো আমাদের ডেলিভারি হচ্ছে। এইখানে দুইটা বান্ডিলে আপনার হচ্ছে 250 ফিট নেট রয়েছে। এই নেটগুলো যাবে হচ্ছে আপনার নেত্রকোনাতে। নেত্রকোনা থেকে আমাদেরকে এই নেটগুলো অর্ডার করা হয়েছে। একবারে আপনার হচ্ছে হ্যান্ডক্যাশ ব্যাংকে হচ্ছে আমাদেরকে কাস্টমার টাকাগুলো দিয়ে দিছে। তো আমরা হচ্ছে মালগুলো রেডি করে মালগুলো আজকে হচ্ছে কুরিয়ারের উদ্দেশ্যে ছেড়ে দিচ্ছি। সরাসরি সজল এন্টারপ্রাইজ থেকে আমরা হচ্ছে নেটগুলো দেখতে পাচ্ছেন যে গাড়িতে উঠাচ্ছি। তো আপনার হচ্ছে এভাবে করে প্রতিনিয়তই আমরা হচ্ছে সারা বাংলাদেশের 64 জেলা উপজেলাতে নেটগুলো ডেলিভারি দিয়ে থাকি, আপনারা সকলেই জানেন। এই যে এখানে হচ্ছে আপনার আরও দুইটা বান্ডিল রয়েছে। এই দুইটা বান্ডিল যাবে হচ্ছে আপনার ঠাকুরগাঁ পীরগঞ্জ, যেটা হচ্ছে আপনার আমাদের কাছ থেকে এই কাস্টমার আগেও নেট নিচ্ছে। আপনার হচ্ছে 4 ফিট উচ্চতায় 300 ফিট নেট রয়েছে, 4 ফিট উচ্চতায় 12 নম্বর তারে 4 ইঞ্চি। এই নেটটা আমি আপনাদেরকে একটু দেখায় দিই কাছ থেকে। এটা হচ্ছে 12-র 4 ইঞ্চি নেট। এটা 13 টাকা 50 পয়সা পার স্কোয়ার ফিটে আমাদের কাছ থেকে নিতে পারবেন। বর্তমান রেটটা হচ্ছে 13 টাকা 50 পয়সা পার স্কোয়ার ফিট, 12 নম্বর তারে 4 ইঞ্চিটা। আপনার হচ্ছে এই কাস্টমার আমাদের কাছ থেকে আগেও নেট নিয়েছে পীরগঞ্জ থেকে, ঠাকুরগাঁ পীরগঞ্জ, রুহুল আমিন ভাই। তো আজকে হচ্ছে আমাদের কাছ থেকে আবার নেট নিয়ে যাচ্ছে। সকলকেই বলবো যে আপনারা হচ্ছে আমাদের সাথে নেটগুলো নিলে, আমাদের কাছ থেকে নেটগুলো নিলে সবসময় হচ্ছে আপনার 1 নম্বর জিআই তারের যে নেটগুলো আছে এগুলো হচ্ছে পেয়ে যাবেন। BSRM এর তারগুলো কোনো রকম আপনার হচ্ছে লোকাল কোনো তার দিয়ে সজল এন্টারপ্রাইজ কাজ করে না, আপনারা সকলেই জানেন। তো অবশ্যই সকলকে বলবো যে আমাদের রেটগুলো ভিডিওতে যেটা শুনবেন এটা হচ্ছে আমাদের ফিক্সড রেট। এই রেটে যদি অর্ডার করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাইনবোর্ডটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, এই যে এখান থেকে হচ্ছে নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ জানিয়ে শেষ করব। আসসালামু আলাইকুম।